নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে তৈরি করছি। আমরা আশায় ছিলাম ফেব্রুয়ারি মাসে হয়তো সুপ্রিম কোর্ট থেকে কোনো খুশির খবর আসবে, কিন্তু ফেব্রুয়ারির শুরুতেই যে চিত্রটা সামনে আসছে তা কোনো খুশির খবর নয়, বরং চরম আশঙ্কা আর একরাশ হতাশার। 10 বছর, একটা দশকের লড়াই, কত মানুষ অবসরে গেলেন, কত মানুষ দুনিয়া ছেড়ে চলে গেলেন, কিন্তু তাদের হকের টাকা আজও বিচার ব্যবস্থার লাল ফিতেই বন্দি। মলয় মুখোপাধ্যায়ের একটি সাম্প্রতিক বয়ান আজ রাজ্য জুড়ে তোলপাড় সৃষ্টি করেছে। তিনি যে আশঙ্কার কথা শুনিয়েছেন তা শোনার পর কোনো সরকারি কর্মচারী শান্তিতে ঘুমাতে পারবেন না। আজ আমরা আলোচনা করব কেন এই আশঙ্কা, কেন মলয়বাবু বলছেন মন ঠিক রাখতে পারছি না। শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওতে আমরা এই অবিচারের ব্যবচ্ছেদ করব। মলয় মুখোপাধ্যায় সম্প্রতি সংবাদ মাধ্যমের সামনে যে ক্ষোভ উগরে দিয়েছেন তা আসলে কয়েক লাখ মানুষের কণ্ঠস্বর। তিনি বলেছেন, অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ কান্নায় ভেঙে পড়ছে আমাদের কাছে। বন্ধুরা, একবার কল্পনা করুন তো, একজন মানুষ যিনি সারা জীবন রাজ্য সরকারের হয়ে হাড় ভাঙা খাটুনি খাটলেন, তিনি কি শেষ বয়সে ভিক্ষা করছেন? না, তিনি তার প্রাপ্য ডিএর জন্য কাঁদছেন। মলয়বাবু স্পষ্ট জানিয়েছেন, গত 8ই সেপ্টেম্বর শুনানি শেষ হওয়ার পর 4 মাসের বেশি সময় কেটে গেছে। সুপ্রিম কোর্ট রায় সংরক্ষিত রেখেছে ঠিকই, কিন্তু কতদিন? এই দীর্ঘসূত্রিতা কি বিচার ব্যবস্থা অস্বীকার করা নয়? Justice delayed is justice denied, এই প্রবাদটি আজ পশ্চিমবঙ্গের কর্মচারীদের জীবনে নির্মম সত্য হয়ে দাঁড়িয়েছে। অনেকেই প্রশ্ন করছেন, সব তো শেষ, তাহলে রায় দিতে এত দেরি কেন? আইনজ্ঞদের মতে, যখন কোনো মামলার রায় রিজার্ভ বা সংরক্ষিত রাখা হয়, তখন বিচারপতিরা সমস্ত আইনি দিক খতিয়ে দেখেন। কিন্তু ডিএ মামলার ক্ষেত্রে এই সময়সীমা যেন অস্বাভাবিকভাবে লম্বা হয়ে যাচ্ছে।
শোনা গিয়েছিল ফেব্রুয়ারি মাসে কিছু একটা হতে পারে, কিন্তু মলয়বাবুর কথা অনুযায়ী এখনও পর্যন্ত কোনো লিখিত আপডেট আসেনি। কর্মচারীদের মনে ভয় দানা বাঁধছে, যদি সামনে বিধানসভা নির্বাচন ঘোষণা হয়ে যায় তবে কি এই রায় আবার বিষ বাঁও জলে চলে যাবে? সরকার কি তখন নির্বাচন বিধির দোহাই দিয়ে এই টাকা আটকে দেবে? এই আশঙ্কাটাই এখন দাবানলের মতো ছড়িয়ে পড়ছে। সামনে বিধানসভা নির্বাচন, মলয়বাবু ঠিকই বলেছেন, এখন যদি রায় বের হয়ও সরকার কতটা কার্যকর করবে তা নিয়ে বড় প্রশ্নচিহ্ন আছে। রাজ্যের ভাঁড়ারে টান পড়ছে বারংবার, কিন্তু মেলা খেলা উৎসবে টাকার কমতি নেই। তাহলে কর্মচারীদের বেলায় কেন আর্থিক অনটন এর অজুহাত? সরকারের আইনজীবীরা সুপ্রিম কোর্টে বারবার আর্থিক সমস্যার কথা তুলেছেন, কিন্তু কর্মচারীদের দাবি খুব সহজ, অন্যান্য রাজ্যের কর্মীরা বা কেন্দ্রীয় কর্মীরা যদি মহার্ঘ ভাতা পান তবে বাংলার কর্মীরা কেন বঞ্চিত থাকবেন? এটি কি বঞ্চনা নয়? এই হতাশা আজ ক্ষোভে পরিণত হয়েছে, যা ভোটের বাক্সে প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আসুন একবার মনে করি সেই সব মানুষদের কথা যারা 2014 সালে লড়াই শুরু করেছিলেন। তাদের মধ্যে অনেকেই আজ আমাদের মাঝে নেই। তারা পেনশন নিয়ে বাড়িতে বসেছিলেন, আশায় ছিলেন হয়তো একদিন বকেয়া ডিএর টাকাটা হাতে পাবেন, চিকিৎসার খরচ মেটাবেন, ছেলেমেয়ের বিয়ে দেবেন। কিন্তু আজ সেই সব স্বপ্ন ধুলোয় মিশে যাচ্ছে। মলয়বাবু বলছেন, প্রতিদিন সকালে তার ফোনে শত শত ফোন আসে। ওপারের মানুষটি শুধু কাঁদেন আর জিজ্ঞাসা করেন, কবে বেরোবে রায়? এই চোখের জলের দাম কে দেবে? সুপ্রিম কোর্ট দেশের সর্বোচ্চ আদালত, গণতান্ত্রিক নিয়মে বিচার হওয়াটাই স্বাভাবিক। কিন্তু এই দীর্ঘ প্রতীক্ষা কি সাধারণ মানুষের ভরসা টলিয়ে দিচ্ছে না? অনেকেই কমেন্ট করছেন যে স্যার, সুপ্রিম কোর্ট তো সাধারণ মানুষের শেষ ভরসা, সেখানে কেন মাসের পর মাস রায় আটকে থাকে? মলয়বাবু ঠিক এই জায়গাটিই ধরেছেন। তিনি কোনো আইনি লড়াই বা আদালতের অবমাননা করছেন না।
বরং তিনি সেই সব বৃদ্ধ মানুষদের আর্তি তুলে ধরছেন যারা প্রতি মুহূর্তে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন আর ভাবছেন, জীবদ্দশায় কি সুবিচার দেখে যেতে পারবেন? এই প্রশ্নটি কেবল মলয়বাবুর নয়, এটি বাংলার কয়েক লক্ষ পরিবারের। রাজ্য সরকার বারবার বলছে টাকা নেই, অথচ আমরা দেখছি বড় বড় মেলা, উৎসব আর অনুদানে কোনো কাটছাঁট নেই। মলয়বাবুর বয়ানের মূল সুর ছিল এটাই যে কর্মচারীরা তো ভিক্ষা চাইছেন না, তারা তাদের কাজের বিনিময়ে প্রাপ্য মহার্ঘ ভাতা চাইছেন। কেন্দ্র এবং রাজ্যের ডিএর ফারাক এখন পাহাড় সমান। এই বৈষম্য কতদিন চলবে? এই হতাশা থেকেই কি আজ কর্মচারীদের মধ্যে বিদ্রোহের সুর দানা বাঁধছে? যদিও অফিসিয়ালি কোনো তারিখ ঘোষণা হয়নি, কিন্তু ফেব্রুয়ারি মাসটি গুরুত্বপূর্ণ, কারণ এরপরই নির্বাচনী হাওয়া বইতে শুরু করবে। মলয়বাবু বলছেন, আমরা কোনো লিখিত আবেদন করব না, আদালতের ওপর ভরসা রাখছি। এই ভরসা কি কর্মচারীদের শেষ অস্ত্র? যদি ফেব্রুয়ারিতে রায় না আসে, তবে মার্চ মাসে কি ফের রাজপথ কাঁপবে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে সুপ্রিম কোর্টের আসন্ন দিনগুলোতে। পরিশেষে মলয়বাবু একটি আশার কথা শুনিয়েছেন। তিনি সর্বোচ্চ আদালতের উপর ভরসা রাখছেন, আমরাও রাখছি। আমরা বিশ্বাস করি সত্যের জয় হবেই। অন্ধকার যতই গভীর হোক না কেন, ভোর আসবেই। ফেব্রুয়ারি মাসেও যদি কোনো আপডেট না আসে, তবে কর্মচারীদের সংগঠনগুলো হয়তো আবার রাজপথে নামবে, কারণ দেওয়ালে পিঠ ঠেকে গেলে লড়াই ছাড়া আর কোনো পথ থাকে না। আপনারা যারা এই ভিডিও দেখছেন, আপনারা কি আজও আশাবাদী, নাকি আপনারা মনে করছেন এই রায় আরও দীর্ঘায়িত হবে? নিচে কমেন্ট করে আপনার মনের কথা জানান। আপনাদের ঐক্যবদ্ধ থাকাই এখন সবথেকে বড় শক্তি। ভিডিওটি শেয়ার করুন যাতে আপনার প্রতিটা সহকর্মীর কাছে এই বার্তা পৌঁছায়। ভালো থাকবেন, লড়াই জারি থাকুক। জয় হিন্দ।